আজ থেকে টানা 3 দিন বৃষ্টি চলবে বাংলায়, ভিজবে একাধিক জেলা, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, কোন কোন জেলাগুলিতে জারি করা হয়েছে তাপপ্রবাহের সতর্কতা, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। হাঁসফাঁস গরমে বিপর্যস্ত জনজীবন, রেকর্ড তাপমাত্রা বৃদ্ধির সাক্ষী কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। দিন দিন বেড়েই চলেছে গরম, ওদিকে বৃষ্টির দেখা নেই বহুদিন। এপ্রিল শেষের পথে উত্তরে বৃষ্টি হলেও গোটা মাসই কার্যত বৃষ্টিহীন রইল দক্ষিণবঙ্গ। আর এরই মাঝে গোটা দক্ষিণবঙ্গে জারি হলো তাপপ্রবাহের কমলা সতর্কতা, কোথাও কোথাও লাল সতর্কতাও দেওয়া হয়েছে। আজ শনিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া জেনে নিন। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় বৃষ্টি চলছিলই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আজও উত্তরবঙ্গের দার্জিলিংয়ে, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রবিবারও দার্জিলিংয়ে বৃষ্টি জারি থাকবে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। নতুন সপ্তাহেও ভিজবে উত্তরবঙ্গ। সোমবার ও মঙ্গলবারও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। বুধবারও একই পরিস্থিতি থাকতে পারে। তবে আপাতত উত্তরের এই 3 জায়গা ছাড়া আর কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 2 থেকে 3 দিনে উত্তরবঙ্গের বেশ কিছুটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস। এর মধ্যে উত্তর দিনাজপুর ও মালদহে তাপপ্রবাহের লাল সতর্কতা এবং দক্ষিণ দিনাজপুরে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরে বৃষ্টি চললেও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। 28 এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি রয়েছে। আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের পাশাপাশি জারি রয়েছে লু এর সতর্কতা। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এদিকে বৃষ্টি নিয়ে কোনো সুখবর দিতে পারেনি আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই।